ভাগ্যবতী shabnur। শাবনুরের হাতে রয়েছে একাধিক সিনেমা। রঙ্গনা আরাফাত হোসাইনের মাতাল হাওয়া, চয়নিকা চৌধুরী কারওয়ান বাজারের কারিনা, এফ আই মানিকের কাতাতারের বেড়া, জাজ মাল্টিমিডিয়া এখনও ভালোবাসি আরাফাত হোসাইনের ভাগ্যবতী নামে শাবনূরের ছবির কথা চলছে। এছাড়াও আরও অনেক পরিচালক তার কাছে ছবির অফার নিয়ে গেলে তিনি সময় চেয়েছেন। একাধিক গুঞ্জন উঠেছে শাকিব খানের বিপরীতে তার একটি ছবিও হতে পারে। এছাড়া শ্যামল মাওলার সাথেও একটা ছবির কথা হয়েছিল যখন সে দেশে ছিল। ভাবা যায় একজন নায়িকা যার ফিটনেস ঠিক নেই, তবুও এখনো পরিচালকদের প্রথম পছন্দ এই shabnur। শাবনূরকে নিয়ে এখনো ছবি করতে অধীর আগ্রহে তারা। এদেশের জনগণ এখনো শাবনূরকে বড় পর্দায় দেখতে চায়, অথচ জাতির ক্রাশ বা স্লিম ফিগারে ঘুরে বেড়ায়, তবুও তারা ছবির অফার পাচ্ছে না। একজন শাবনূরের স্টারডম আগে যেমন ছিল এখনো সেরকমই আছে। এদেশের সবচেয়ে বড় সুপারস্টার হলো shabnur। তার মতো জনপ্রিয়তা এদেশে অন্য কোনো তারকাই পায়নি। শাবনূরের এই সুখবর শুনে অনেকেই লিখেছেন, আমার অনেক পছন্দের নায়িকা shabnur আপু। একজন লেখেন, shabnur আমার সবচেয়ে পছন্দ এবং সারা জীবন আমার পছন্দই থাকবে। আর একজন ভক্ত শাবনূরকে লিখেছেন, shabnur খুবই সুন্দরী এবং খুবই দারুণ অভিনেত্রী, এখন শুধু তার ফিটনেস ঠিক করতে হবে। আগের ফিটনেসে আসলেই তাকে দর্শক আরো সুন্দরভাবে গ্রহণ করবে এবং উপভোগ করবে তার অভিনয়। শাবনূরের আর একজন ভক্ত লিখেছেন, shabnur আপার মতো এরকম নায়িকা বিশ্বে আর খুঁজে পাওয়া যাবে না। তিনি দীর্ঘ সময় ধরে তার জনপ্রিয়তা ধরে রেখেছেন। এখন সিনেমায় নেই, তবুও তার জনপ্রিয়তায় এতটুকু ভাটা পড়েনি।